বড় সাইজের কই।
দেশি মাগুর, জি, আইড় মাছ, হ্যাঁ, বাইং মাছ, তারা বাইং, হাইব্রিড শিং।
আইড় মাছ ভাই, পাবদা মাছ,
ব্ল্যাক কাপ মাছটা আপনারা জানেন, এটা কিন্তু শামুক খাওয়া মাছ।
অরিজিনাল কালীবাস, এই দেখেন।
নতুন চিতল, হ্যাঁ, নতুন চিতল, নোনা ট্যাংরা।
হ্যাঁ, নোনা ট্যাংরা।
এটা
অরিজিনাল জি থ্রি।
কই যাচ্ছে? মোংলা।
হ্যাঁ, এখন সিজন শুরু হয়ে গেছে, এখন সবার মনে আনন্দ ভাই, আমাদের মনে আনন্দ, ড্রাইভারদের মনে আনন্দ, সবার মনে আনন্দ।
আসলে তাই
মাছ বিক্রি করি।
ও, এগুলো নিয়ে আবার বিক্রি করবেন? ও আচ্ছা।
এটা তো আপনার কেজিতে চল্লিশ পঞ্চাশটা আসবে।
বাটা,
ইলশে বাটা, চায়না সিলভার।
খাই একটা সাদা, এই যে
জি থ্রি রুই মাছের এই যে পাকড়া দুটা, এই দুটা হলো হলুদ।
টাইগার মনোসেক্স, গায়ে কি কাটা কাটা দাগ একটা
চায়না পুঁটি দিনে হরমোন খাওয়ানো থাকে, তোমার আঠাশ দিনে হরমোন খাওয়ানো থাকে, আর এই কোনো হরমোন খাওয়ানো থাকে না।
যাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের সর্ববৃহৎ মাছের পোনা বিক্রয়ের হাট যশোর জেলার চাঁচড়া বাবলাতলা হতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার, দেখছেন যে পিছনে বেশ কিছু গাড়ি আসছে দেশের বিভিন্ন জেলা থেকে, তারা মাছের পোনা সংগ্রহের জন্য।
তুমি এই পাশে আসো, তুমি
আর এই মুহূর্তে আমি আছি এই বাজারে। আজকে কি কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে, সেগুলো দাম কেমন যাচ্ছে, সার্বিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিও শুরু করার পূর্বে আবারও আপনাদেরকে বলি, যশোর জেলা চাঁচড়া বাবলাতলা, যার ঠিকানা হলো যশোর কেন্দ্রীয় বাস টার্মিনাল, মেডিকেল কলেজ থেকে দুইশো মিটার পশ্চিমে আসছে যশোর বেনাপোল হাইওয়ে সংলগ্ন এই রাস্তার পাশেই বসে এই হাটটা প্রতিদিন সকাল ছয়টা হতে বেলা দশটা পর্যন্ত।
টান্দা স্যার, টান্দা
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে মাছ আর মাছ নিয়ে আছি, শুধু মাছ আর মাছ।
মাছ আর মাছ, কি মাছ?
কি কি মাছ লাগবে? সব রকম মাছ রয়েছে আজকে।
সব ধরনের
হ্যাঁ, মাগুর, শিং, কই, ট্যাংরা, পাবদা সব নিয়ে আসছি। বড় সাইজের মাগুর, বড় সাইজের শিং, কই, এই যে বড় সাইজের কই, একদম মাথার মাছ ভাই।
বড় সাইজের হাইব্রিড না ভিয়েত?
হ্যাঁ, বড় সাইজের কই, ভিয়েতনামি কই ভাই,
ভিয়েত কত? এই সাইজ তো বেশ বড়, এক ইঞ্চির উপরে আছে মনে হচ্ছে,
প্রায় আপনার পৌনে দুই ইঞ্চি, দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি সাইজ। কত করে কত করে দিলেন?
হ্যাঁ, পৌনে দুই, দুই ইঞ্চি ভাই। এইটা তো এখন বাজার দর হিসাবে আপনার যাচ্ছে পনেরোশো টাকা হাজার। এই যে শিং মাছ, বড় সাইজের শিং মাছ, মাথার মাছ একদম, এই দেখেন।
হাইব্রিড শিং।
হ্যাঁ, এইটা বিক্রি করতেছে আপনার দেড় টাকা, মাত্র দেড় টাকা। এটা হলো আপনার আহ সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি সাইজ, কেজিতে চারশো পাঁচশো লাইনের মাছ। অরিজিনাল দেশি মাগুর চিনার একটা বৈশিষ্ট্য এই যে গায়ে ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে, এই চিনার অরিজিনাল মাগুরের বৈশিষ্ট্য, বুঝেছেন?
আচ্ছা, কত করে দিলেন এটা?
তো এইটা বিক্রি করেছি আপনার আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আড়াই টাকা পিস। দাম কমে বাড়ে, অনেক সময় কমে বাড়ে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার phone number zero nine five two five three zero double four nine.
মাছ, হ্যাঁ, অনেকে বলে কোরাল ভেটকি।
চার পাঁচ ইঞ্চি। কিভাবে বিক্রি করতেছেন? পিস।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা পিস।
পিস কত করে? পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, আর ছোট আছে একটা, এটা হলো তিরিশ টাকা পিস। এটা হলো
তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
পঁচিশ সালের নতুন চিতল জি, এই বছরের।
এই বছরের? গায়ে ডোরা কাটা দাগ, বড় হলে তো এই দাগগুলো থাকে না, তাই না?
না, বড় হলে ফুটা হয়।
কেমন রেটে রাখা যায় এগুলো?
এটা ওই পঁচিশ টাকা তিরিশ টাকা।
ভাই আর
আইড় মাছ। ওরে বাবা, এ তো বেশ জনপ্রিয় একটা মাছ, খুব সুন্দর
আর মাছ সাইজ। এই বাদে আরো অনেক সাইজ আছে।
আচ্ছা, এটা রেটটা কেমন?
এটা আপনার এটা আপনার তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
তিরিশ টাকা পার পিস। সাইজে বললে
অনলি তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, সাপের মতো কি এগুলো? বাইম মাছ?
হ্যাঁ, বাইং মাছ, তারা বাইং।
তারা বাইম।
জি।
আচ্ছা, গুচি বাইম বা অন্য আরেকটা বাইম আছে বড় হয় বেশ, ওইগুলো পাওয়া যায় না নাকি?
জি জি, হ্যাঁ পাওয়া যায়।
কেমন রেটে আছে, কেমন সাইজ আছে?
এটা আপনার দুই টাকা পিস।
দুই টাকা পিস।
জি, ডেলিভারি বাদে।
ডেলিভারি সহ না বাদে? ডেলিভারি বাদে। কি মাছ ভাই এটা?
পাবদা মাছ।
ও, পাবদা মাছ, আচ্ছা, একটু পড়ে গেছে নিচে।
সুস্বাদু পাবদা। হ্যাঁ
আচ্ছা, পাবদা মাছ কিন্তু এটা দামি মাছ মোটামুটি, আর এটা সাইজেও তো বেশ বড় মনে হচ্ছে,
জি, অনেক বড় মাছ, আর বাজারের চাহিদা অনেক বেশি।
চাহিদা বেশি। হ্যাঁ, পাবদা মনে হয় একক করলে বেশি ভালো ফলন হয়।
জি জি জি, এর সাথে কিছু সাদা মাছ দেওয়া লাগে, এর জন্য
পাবদা পাবদাটা কেমন রেটে যাচ্ছে এখন বাজার রেট? দুই টাকা।
যশোরের স্থানীয় বাজারে দু টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, সাইজ একটু বড় এই কারণে।
এটা হলো নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা, এটা মূলত হলো আপনার অন্য বাংলা মাছের মধ্যে দিতে হয়।
হ্যাঁ, নোনা ট্যাংরা। হ্যাঁ, এটা বিক্রি করতেছি আমরা এখানে সাড়ে চারশো টাকা হাজার। এগুলো কেজিতে ভাঙবে তিন হাজার।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই অংশে আছে ব্ল্যাক কাপ মাছ।
অনেক আর বিল্লাল
আপনাদের চাচরা বাবলাতলায় শেষ অংশে আসলে, আর ব্ল্যাক কাপ মাছগুলোর যে বিষয়টা বলি, যশোর কিন্তু ব্ল্যাক কাপ মাছের জন্য বিখ্যাত সারা বাংলাদেশের ভিতরে।
কত দাম চাবো জালাল ভাই? কত চাবো?
যশোরের ব্ল্যাক কাপটা এত সুন্দর ব্ল্যাক কাপ আপনারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। আর ব্ল্যাক কাপ মাছটা আপনারা জানেন, এটা কিন্তু শামুক খাওয়া মাছ, তাই না?
জি ভাই, ইনশাল্লাহ এই মাছ
হ্যাঁ, কি মাছ? লেডি খাওয়া? লেডি, ও লেডি মানে শামুক আঞ্চলিক ভাষায়, আসলে এইটা জানতাম না।
লেডি মানে শামুক। জি ভাই,
আচ্ছা যাই হোক, লেডি বেশ বড় সাইজের, এর থেকে ছোট আছে, এর থেকে আরেকটু বড় আছে, যেমন চাই।
জি ভাই, আরো বড় আছে ভাই, ওই দেখেন
কেজিতে যদি আপনারা চান যে একটা দুইটা, সেটাও আছে।
একটাই কেজি মাছও আছে আমাদের কাছে।
ওরে বাবা, বেশ বড়, দেখো একটাই।
এই দেখেন একটাই কেজি, এক অনলি একটাই কেজি, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, সুন্দর। আস্তে আস্তে এই যে মাছগুলো রয়েছে
সুস্থ সবল মাছের বৈশিষ্ট্য ভাই, মাছ ছটফট করবে, মাছ লাফালাফি করবে, কিন্তু অসুস্থ মাছ আপনি দেখলেই বুঝতে পারবেন যে অসুস্থ।
লাফাবে বেশি। আচ্ছা,
এই জন্য এটা আপনার চারশো টাকা কেজি বেচতেছি আমরা বাজারে, আর পৌঁছা দিয়া আপনার পাঁচশো টাকা।
কেজি কেমন রেটে যায়? প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখালাম উপরে হাড়ি হতে বিভিন্ন ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের বাজার অবস্থা। আর এখন আমরা যাচ্ছি একটু ডাউনে পুকুর পাড়ে, সেখান থেকে দেখাবো দেশীয় বাংলা মাছের পোনার বাজার অবস্থা কেমন যাচ্ছে। তা সে পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি ভালো। আচ্ছা, আপনার হাতে মাছ দেখতেছি, কি মাছ এটা?
এটা হলো আপনার চায়না সিলভার।
চায়না সিলভার, হ্যাঁ সিলভার কাপ মাছ।
চায়না সিলভার। হুম,
তা দর্শক আপনারা অনেক সময় ধানি মাছ নিতে চান, তা ধানি মাছ নিলে অনেক সময় সাইজ বোঝা যায় না যে আসলে কোনটা রুই কোনটা কাতল, কিন্তু এটা এমন একটা সাইজ, এটা কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন যে এটা হলো সিলভার কাপ মাছ।
জি, এটা পরিপূর্ণ, হ্যাঁ পরিপূর্ণ বোঝা যাচ্ছে, এক সাইজ মাছ একেবারে। আজকের বাজার এটা হলো আপনার তিনশো টাকা কেজি,
তিনশো টাকায় কত মাছ?
তিনশো টাকা এক হাজার পিস মাছ।
কি আরেকটা মাছ আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হালদা নদীর কাতলা। এই সেই হালদা নদীর কাতলা মাছের দেখে সোনালী বর্ণ, একেবারে সোনালী কালার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ গোল্ডেন কালার।
হ্যাঁ, সব রকম মাছ।
আচ্ছা, এইটা কেজিতে কত আছে?
এটা কেজিতে এরকম আপনার সাতশো আটশো পিস হবে।
কেমন রেট আসে এগুলো?
এর কেজি হলো আপনার ছয়শো টাকা
ছয়শো টাকা। আচ্ছা, বাজার রেট এটা আজকের অবস্থা, কিন্তু মাছের রেট তো আসলে এটা কাঁচামাল, এটা হ্যাঁ ওঠানামা করে, এটা আপনারা আলোচনা করে নেবেন।
আজকের অবস্থা। হ্যাঁ, ওঠালা, হ্যাঁ ওঠালামা করে। জি,
দর্শক আপনারা দেখছিলেন যশোর চাঁচড়া বাবলাতলা হতে মাছের উপরে বিশেষ প্রতিবেদন। আর কুদ্দুস ভাই, কুদ্দুস ভাইয়ের পরিচয় বললে আমি যেটা বলবো, আমি কখনো রিকমেন্ড ওইভাবে করি না। কুদ্দুস ভাই আমার পরিচিত, আমার প্রতিবেশী, তিনি দীর্ঘদিন যাবত এই মাছের ব্যবসার সঙ্গে জড়িত আছেন। আর তিনি যে রেটগুলো বললেন আমার কাছে অনেকটা অথেন্টিক মনে হলো। তারপরেও আপনাদেরকে বলবো আপনারা নিজ দায়িত্বে মাছ কোন মাছ নিচ্ছেন, কিভাবে নিবেন, এগুলো আপনারা আলোচনা করে নেবেন, কারণ মাছের রেট সবসময় একরকম থাকে না, এটা ওঠানামা করে। আচ্ছা,
বাটা আপনার চার প্রকার। এটা হলো আপনার ইলশে বাটা।
ইলশে বাটা, আবার কিছু বাটা এই যে র্যাক বাটা বা কিছু ওটা মানে বডিতে একটা দাগ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাগ থাকে।
আচ্ছা, একটা সাইজ।
হুম,
দর্শক আপনারা যারা ধানি মাছ নিয়ে সংখ্যায় থাকেন যে এগুলো বাঁচাইতে পারবো কিনা, খাওয়াবো কি, তারা কিন্তু এই মাছটা নিতে পারেন,
কিন্তু এ এই মাছ একেবারে নির্ভয়ে এই মাছ নিতে পারে।
রেটে রাখা যায়।
এটার রেট হলো আপনার সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি, কেজিতে হাজার বারোশো মতো আসবে।
হ্যাঁ, বারো বারোশো হবে।
দেবে না
ভাই এই পুকুরগুলোতে কি আছে?
ভাই। এতে আমার বিভিন্ন রকমের মাছ আছে, যেমন এইটাই পুঁটি মাছ আছে, এইটাই রুই মাছ আছে, ওইটাই কাতলা মাছ আছে, আর একটা বিলাক কাপ আছে,
যেমন আচ্ছা বাংলা মাছ, মানে বাংলা মাছ।
সব বাংলা মাছ। এক্ষেত্রে আপনি ক্যাটফিশ নেবেন, শিং, মাগুর, জিএল, কই যা নেবেন সব আছে। বিলাস কাপ মাছ ছাড়বেন আপনার উঠো।
আচ্ছা আচ্ছা, এখন আমরা আরেকটা মাছ আসছে দেখি, বেশ বেশ বড় বড় মাছ মনে হচ্ছে, চায়না পুঁটি।
দেখি, এটা চায়না পুঁটি, এটা চায়না পুঁটি, এই যে যেটা বলছি যে চায়না পুঁটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এই দেখেন বড় সাইজের, এটা পুঁটি মাছ, চায়না পুঁটি মাছ।
হ্যাঁ, যে সাইজ ওরা কেজিতে পঞ্চাশ পিস হবে, এটা কেজিতে আড়াইশো পিস হবে।
আচ্ছা এখানে তো আচ্ছা বড় ছোট আছে।
জি জি, ভালো ভালো ভালো।
আচ্ছা তেলাপিয়া তো বাচ্চা দিবে।
জি, এতে বাচ্চা দেবে, বাচ্চা দিবে।
আচ্ছা, ও তা ভালো কথা বলছেন, সবাই তো দেখি মনোসেক্স মনোসেক্স বলে।
হ্যাঁ, মনোসেক আছে, এই কোয়ালিটির মনোসেক আছে, সেটা কেজিতে পাঁচ হাজার লাইনের, এক কেজিতে দশ হাজার লাইনের, এক কেজি পঁচিশ হাজার লাইনের। যেমন এক কেজি পাঁচ হাজার লাইনের মাছ নিতে গেলে দেড় টাকা পিস, এক কেজিতে আপনি দশ হাজার লাইনের মাছ নেবেন সেটা শুধু আশি পয়সা পিস।
ও
এইটা এক বছরে আপনার দশটা পনেরোটা কেজি হবে, আর মনোসেক আপনার এক বছর সাতশো আটশো গ্রাম হবে।
এ পর্যায়ে আমরা আরেকজন খামারির কাছে আসছি, যার নাম প্রোপাইটার শরীফুল ইসলাম, শাওন সোহান মৎস্য খামার।
পাঙাশ করিয়ে দেখেন অরিজিনাল থাই পাঙাশ, এই পাঙাশ ডেলিভারি দিচ্ছে এখন, দেখেন বরিশাল যাচ্ছে দেখেন।
আরে বরিশাল,
হ্যাঁ বরিশাল থাই পাঙাশ, আমি এখন গাড়ি লোড দিচ্ছি।
আজকে যতটুকু দেখলাম বেশিরভাগ গাড়ি বরিশাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব এখন সব পাঙাশটাই বরিশালে চলে, এই মুরগির নিচেই দেবে। এগুলো আছে নতুন পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ। আর পাঙাশ চিতল তো আমার কাছে থাকে বারো মাস, সে তো জানেনই।
আচ্ছা আপনি, হ্যাঁ জানি আপনি পাঙ্গাস আর চিতলের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ আমি এখনই একটা গাড়ি ডেলিভারি দিচ্ছি না, ওটাও এখন একটা এই যে এই যে বরিশাল যাবে, আর একটা গাড়ি আমি একটা কুমিল্লায় দিচ্ছি, অরিজিনাল কালীবাস।
আচ্ছা, ও
এই দেখেন, এটা নতুন মাছ, এই বছরের মাছ, নতুন মাছ, এই দেখেন। আর এই মাছ কিন্তু বাড়ে কম, স্বাদ বেশি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই মাছের স্বাদ বেশি, বাড়ে কম।
ও অরিজিনালটা বাড়বে কম।
হ্যাঁ, অরিজিনালটা বাড়বে কম, কিন্তু স্বাদ বেশি এর। আমি নতুন চাষি বা পুরনো চাষিদের উদ্দেশ্যে বলি, বলতেছি কি, এখন যারা শীতের আগে মাছ বেচতে চায় এবছর, তাহলে পুরনো মাছ ছাড়া কিন্তু কালচার হবে না ভাই।
জি জি,
আর নতুন মাছ যারা নেবে তারা কিন্তু এবছর বেচতে পারবে না, সামনের বছর যায় তাদের জন্য বিক্রি করতে হবে। এখন আমাদের বাজারে নতুন মাছ বেরোয়েছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের নতুন মাছ।
আচ্ছা,
আর যদি কালচার করতে হয় পুরনো মাছ ছাড়া কিন্তু কালচার হবে না ভাই। দেখেন ভাই, আগে বিশ্বাস অর্জন করতে হবে, তারপরে ব্যবসা করতে হবে।
হ্যাঁ,
এই দেখেন এক লক্ষ, দেখেন এক লক্ষ তিরাশি হাজার টাকা চালান,
উরি বাবা, এত বড় ভেটকি মাছ পাঁচ হাজার টাকা বায়নাতে।
ও পাঁচ হাজার টাকা বায়না দিছি মাত্র। হ্যাঁ, বায়না নিয়ে আমি নিজে যাবো, মাছ বোঝাই দিয়ে তারপরে টাকা নেবো। মরা কাটা আমার জ্যান্ত মাছ পাঠির।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু মোবাইলেও যা বলি কাজও তাই করি। হ্যাঁ, এই দেখেন, যাও ওটাও
আমি হেল্পার। আচ্ছা আচ্ছা, সবাই যাচ্ছে, কি আনন্দ, উৎসব মুখর একটা পরিবেশ। হ্যাঁ, একেবারে এই সিজন আসলে
ভালো জিনিস। হ্যাঁ, এখন সিজন শুরু হয়ে গেছে, এখন সবার মনে আনন্দ ভাই, আমাদের মনে আনন্দ, ড্রাইভারদের মনে আনন্দ, সবার মনে আনন্দ।
তাই প্রচুর পরিমাণ।
কারণ সিজন শুরু হলে আমাদের বেচা কেনাও ভালো হয়, সব সবার আর কি চার দোকান পাওয়ারও ভালো হয়।
এই যশোর চাষরা বাবলাতলায় আসলে এই সিজনে আপনারা দেখবেন এরকম দৈনিক না হলেও প্রায় শখানেক গাড়ি যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তের উদ্দেশ্যে।
দেখো ভাই, এই দেখেন।
দৈনিক আছে। কোন জায়গায় যাচ্ছে মামা?
এ যাবে আছে রায়েন্দা।
রাইন্দা কোন জেলা?
রায়েন্দা এসো আপনার হচ্ছে জেলা আছে বাগেরহাট।
বাগেরহাটে। দর্শক, আপনাদেরকে অনুরোধ করব, পোনা ক্রয়ের ক্ষেত্রে আপনারা নিজেরা এসে দেখে বাজার হতে পোনা ক্রয় করে নিয়ে যাবেন। অনলাইনে পোনা ক্রয়ের ক্ষেত্রে চ্যানেল কোনো দায়ভার নিবে না। তবে আপনারা যারা অল্প পরিমাণে পোনা ক্রয় করতে চাচ্ছেন, বিক্রেতারা এরকম অক্সিজেন ব্যাগে করে পরিবহনে কন্ডিশনের মাধ্যমে পোনা পাঠিয়ে দিয়ে থাকেন। তো মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।